আজকে আমরা পুরো দিন মেলার ভেতর কি করলাম চলো দেখা যাক। বহুদিন পর ভাবছিলাম মেলায় যাওয়া যাক, তো আজকে চলে আসলাম মেলায়। এই দেখতে পাচ্ছ এটা হলো টিকিট কাউন্টার। এখানে একজনের টিকিটের দাম হলো 120 টাকা। আর এই দেখতে পাচ্ছ আমাদের ফাইনালি টিকিট পেয়ে গেছি। এটা তিনটে টিকিট আছে, আমরা প্রবেশ করলাম মেলার ভেতরে।
আর এখন আমরা
এটা পুরো মেলার ভেতরের ভিউ দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আমাদের চারি সাইডে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো মাছ, বিভিন্ন রকমের মাছ, বিভিন্ন রকমের কালার। আরও এই সাইডে আছে, চলো দেখাই। এই সাইডে আছে, এগুলো হলো অনেক রকমের কালার আছে, দেখতেই পাচ্ছ তোমরা। মানে চারি সাইডটাই পুরো মাছ আর পুরোটাই কাঁচের ঘেরা, তোমরা দেখতে পাচ্ছ। চলো আগে যা, ভেতরে গিয়ে দেখা হয়ে গেল রোবটের ভাইয়ের সাথে, দেখতে পাচ্ছ। আরে ভাই এটা আবার কে? এটা তো রোবটের বোন। ফাইনালি রোবটের বোনের সাথেও দেখা হয়ে গেল। পুরো ভিডিওটা একসাথে করলে অনেক লম্বা হয়ে যেত, তো আজকের ভিডিও ছিল। ভিডিওটার পার্ট 2 দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।